আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো রয়েছেন। আজকে একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা ইউকেতে রয়েছেন এবং আপনাদের মধ্যে যাদের বিআরপি রয়েছে, আপনারা জানেন এই বিআরপি যদি আপনাদের থাকে তাহলে আপনারা বিআরপিকে ই ভিসাতে রূপান্তর করবেন। আর ই ভিসাতে রূপান্তর করতে হলে আপনাদেরকে তা করতে হবে ডিসেম্বরের মধ্যেই। এই বছরের ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনার বিআরপিকে রিপ্লেস করতে হবে ই ভিসাতে। আপনারা যারা এখনও evisa করেন নাই, অতি দ্রুত খুবই তাড়াতাড়ি সময়ের মধ্যে ই ভিসাটা করে ফেলেন। কারণ হচ্ছে যদি আপনারা মনে করেন নভেম্বর বা ডিসেম্বরের দিকে evisa করার জন্য চেষ্টা করেন, তাহলে দেখা যাবে কিন্তু সবাই চেষ্টা করছে, লক্ষ লক্ষ মানুষ কিন্তু চেষ্টা করছে যে ই ভিসার জন্য। তখন দেখা যাবে একেবারে শেষ পর্যায়ে এসে হয়তো আপনাদের সার্ভার কাজ করবে না, হয়তো আপনাদের টেকনিক্যাল প্রবলেমের কারণে আপনার এটা থ্রো হবে না, অথবা টেকনিক্যাল প্রবলেমের কারণে দেখা যাবে যে আপনারা evisa করতে পারতেছেন না। কারণ তখন কিন্তু সবাই ই ভিসার জন্য অ্যাপ্লাই করবে। তখন সবচেয়ে সেফ হচ্ছে, সবচেয়ে নিরাপদ হচ্ছে যত দ্রুত সম্ভব আজকে কালকে অথবা অতি দ্রুত সম্ভব আপনারা আপনাদের ই ভিসার কাজটি শেষ করে ফেলুন। কারণ নভেম্বর বা ডিসেম্বরের দিকে আমি যতটুকু মনে করি প্রায় সবাই যারা করে নাই সবাই কিন্তু হুমড়ি খেয়ে পড়বে, সবাই খুব তাড়াহুড়া করবে যে evisa করতে। তখন তাদের হোম অফিসের সার্ভারও নষ্ট হতে পারে, যদিও নষ্ট হবে না, স্লো হতে যেতে পারে। আর যদি কোনো টেকনিক্যালি কারণে বা প্র্যাকটিক্যালি কারণে আপনাদের evisa করা সম্ভব না হয়, তখন কিন্তু আপনারা একটা মহাবিপদে পড়ে যেতে পারেন। সুতরাং সবচেয়ে ভালো হচ্ছে, সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে যে আপনারা আজকেই পারলে আজকে করেন, কালকে পারলে কালকে করেন। যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব আপনারা ই ভিসার কাজটি শেষ করে নেন। এটা খুবই খুবই আপনাদের জন্য উপকারী। এবং আরেকটা ইনফরমেশন আপনাদেরকে আমি দিতে চাই যে evisa করাটা কিন্তু খুবই সহজ। আপনার যদি একটা স্মার্টফোন থাকে, ওই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আপনারা evisa করতে পারছেন। ল্যাপটপ, কম্পিউটার কিচ্ছুর দরকার নেই। একবারে simple process. This process is very very simple এবং it will take only 10 to 15 minutes, only 10 to 15 minutes. Evisa করার জন্য আপনার কোনো লয়ারের কাছে যাওয়ার দরকার নেই, কোনো সলিসিটরের কাছে যাওয়ার দরকার নেই, কোনো ব্যারিস্টারের কাছে যাওয়ার দরকার নেই। evisa কিন্তু অত্যন্ত অত্যন্ত সহজ। আর যদি আপনারা মনে করেন যে আপনারা এটা করতে পারতেছেন না, তাহলে আপনারা আপনাদের লয়ারের কাছে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ই ভিসাটা ইফেক্টিভ ওয়েতে করিয়ে দেওয়ার। তবে আবারও বলি, আমাদের কাছে আসার কোনো দরকার নেই, কোনো লয়ারের কাছে যাওয়ার দরকার নেই। আপনি আপনার মোবাইল থেকেই স্ট্রেট ফরওয়ার্ড কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকেই evisa মাত্র 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনারা করতে পারেন। এখানে জটিলতা বলতে কিছু নেই, there is no complexity in it. তাহলে প্রিয় দর্শক, আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন আজকের ভিডিওর। তাহলে মূল কথাই হচ্ছে, যত দ্রুত সম্ভব আপনার evisa আপনারা করে ফেলেন, ই ভিসার কাজটা শেষ করে ফেলেন। কারণ ই ভিসার লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বর। নভেম্বর এবং ডিসেম্বরের শেষের দিকে সবাই কিন্তু ই ভিসার জন্য চেষ্টা করবে, evisa করতে চেষ্টা করবে যাদের বিআরপি কার্ড রয়েছে। তখন হোম অফিসের সার্ভার ডাউন হবে অথবা স্লো হয়ে যাবে, অথবা আপনাদের পক্ষ থেকে কোনো টেকনিক্যাল প্রবলেমের কারণে যদি আপনারা evisa করতে না পারেন, তাহলে আপনারা মহা বিপদে পড়ে যাবেন। আপনাদের সবাইকে আমাদের নাগরিক চ্যানেল ইউকের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আজ আবারও হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।